ডেঙ্গু রোগীদের ক্ষেত্রে যদি একটু কারো ডায়াবেটিস থেকে থাকে, তাহলে পরিবারের সদস্যদের অবশ্যই একটু বেশি সতর্ক হতে হবে। কেননা ডেঙ্গু রোগটা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে একটু ভয়ঙ্কর হয়ে যাওয়ার সম্ভাবনা ২-৩ গুণ বেশি। হ্যাঁ, একই বাড়িতে ৩-৪ জন যদি আক্রান্ত হন, তার মধ্যে যদি একজন ডায়াবেটিস রোগী থেকে থাকে, তবে তাকে একটু জরুরি ভিত্তিতে ডাক্তার দেখানো বা হাসপাতালে নেওয়া বা পরীক্ষা-নিরীক্ষা করা, মনিটরিং করা, এগুলো খুবই দরকার। ডায়াবেটিস রোগীদের ইমিউনিটি কম থাকে এবং সেক্ষেত্রে এটা একটু সিভিয়ার রূপে রূপ নিতে পারে। দ্বিতীয়ত, যদি কোনো কারণে হসপিটালে ভর্তি করতেই হয়, সেক্ষেত্রে তাদের ট্রিটমেন্ট প্রোটোকলের ক্ষেত্রে আমরা কি কি ভিন্নতা অবলম্বন করি। যে একজন স্বাভাবিক ডেঙ্গু রোগীর ক্ষেত্রে আমরা যেরকম ফ্লুইড কারেকশনটা করি, শরীরে পানি শূন্যতা যেভাবে আমরা সংশোধন করি, একজন ডায়াবেটিস রোগীর ক্ষেত্রে কিন্তু ঠিক সেরকম প্রোটোকলে যাওয়া যাবে না। কেন ডায়াবেটিস রোগীদের কিডনিতে সমস্যা থাকতে পারে, হার্টে সমস্যা থাকতে পারে। সেক্ষেত্রে অতিরিক্ত ফ্লুইড তাদের জন্য হিতে বিপরীত হয়ে বিপদ ডেকে আনতে পারে। এই জন্যে প্রত্যেকটা পেশেন্টকে বিবেচনা করে তার সার্বিক অবস্থা বুঝে এবং তার জন্য নিরাপদ মাত্রায় আমাদেরকে স্যালাইনগুলা ব্যবহার করতে হয়। ওষুধপত্রের ক্ষেত্রেও তাই, যে টেম্পোরারি বেসিসে ডায়াবেটিস কম রাখার জন্যে আমাদেরকে ইনসুলিন ব্যবহার করা লাগতে পারে, অথবা যে যে ওষুধটা চলতেছে তার মধ্যে যদি কোনো ওষুধ আমরা মনে করি যে না, এখন তার জন্য ঝুঁকিপূর্ণ, সেটা পাল্টায় দেওয়া লাগতে পারে। মোট কথা, ডায়াবেটিসের স্ট্রিক্ট কন্ট্রোলটা ডেঙ্গুকে বিপজ্জনক রূপে টার্ন নেওয়ার ক্ষেত্রে বাধা দেওয়ার জন্য খুবই ইম্পর্টেন্ট। এজন্যে ডেঙ্গু রোগীদের ক্ষেত্রে আমরা সবচেয়ে নিরাপদ ওয়েতে সবচেয়ে স্ট্রিক্টভাবে সুগার কন্ট্রোল করব। আর যারা বাসায় আছেন, হয়তো এমনি জ্বরে ভুগতেছেন কিন্তু জানেন না ডেঙ্গু হয়েছে কিনা, টেস্ট করা হয় নাই, তাদেরকে বলবো যে যদি দেখেন যে আপনার হঠাৎ তীব্র পেটে ব্যথা হচ্ছে বা বমি হচ্ছে বা অনেক খারাপ লাগতেছে বা কোনো শরীরে কোথাও থেকে রক্তপাত হচ্ছে, আপনি দাঁত ব্রাশ করতে গেছেন, দাঁত ব্রাশে রক্ত পাচ্ছেন ঘন ঘন, তো এইগুলো যদি দেখেন তাহলে আপনি আর দেরি না করে দ্রুত আপনি হসপিটালে চলে আসবেন, নিশ্চিত হবেন আপনার জ্বরের কারণটা কি। আর যদি দেখেন ডেঙ্গু হচ্ছে তাহলে এবং এই সমস্যাগুলো আপনি ফেস করে থাকেন, তাহলে অবশ্যই হাসপাতালে ভর্তি হবেন। তো ডেঙ্গুতে এই আমাদের গত ২-১ বছরে যে মৃত্যু হয় সেটা খুবই আশঙ্কাজনক এবং এই জন্য জনসচেতনতা খুবই দরকার এবং মশার হাত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে সেটাও খুব দরকার। কোভিড যেরকম খুব আলোচনায় ছিল, ডেঙ্গুতে তার থেকে অনেক বেশি লোক মারা যাচ্ছে বা গেছে, কিন্তু হয়তোবা সেভাবে আমাদেরকে এখনো সচেতন করতে পারে নাই। সেজন্য আজকে প্রসঙ্গ অবতারণা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাদের স্বাস্থ্য বিষয়ে সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। তাই প্রতিনিয়ত স্বাস্থ্য বিষয়ে বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে আমাদের সঙ্গে সংযুক্ত হবার সুযোগ করে দিন।
ডায়াবেটিস চিকিৎসায় 3D বলে একটি কথা প্রচলিত আছে। এই 3D কি? এই 3D হচ্ছে ডিসিপ্লিন, ড্রাগ এবং ডায়েট। আপনি ডিসিপ্লিন লাইফ লিড করছেন, ড্রাগসও খাচ্ছেন, কিন্তু ডায়েট সেটি কেমন হবে? এই বিষয়ে সঠিক পরামর্শ দিতে পারবেন একজন পুষ্টিবিদ। তাই এই বিষয়ে সমন্বিত সেবা দিতে রয়েছি আমরা।